ওই ছেলের সঙ্গে যেন বিয়ে না হয়। আমি আমি খুবই আধুনিক, আমি ওসব লগ্নভ্রষ্ট হওয়া মানি না। আর তাছাড়া লগ্নভ্রষ্ট হওয়ার তো উপায় নেই। গীতা বলেছে অঙ্কিতের সাথে ওর বিয়ে দেবে। অঙ্কিতকে ও ভালোবাসে। এই মেয়েটা শুধুমাত্র স্যাক্রিফাইস করছে।
স্যাক্রিফাইস করছে, স্যাক্রিফাইস করছে কার জন্য বলুন, বলুন কার কার জন্য, কার জন্য?
না না, কারোর জন্য নয়।
না না বলুন না, বলুন না। আমার আমার চিকিৎসা ওই আপনার সন্তান অগ্নিজিৎ মুখার্জির টাকায় হয়েছে, তাই না?
হ্যাঁ,
আমি আমি ঠিকই ধরেছি, কোথাও একটা কোথাও একটা খটকা আছে। হ্যাঁ হ্যাঁ, আপনি বলুন, আপনি বলুন, আমি শুনছি।
আপনি রাগ করবেন না তো?
না না না
আমার নাতনি বিয়েতে মত দিয়েছে শুধুমাত্র আপনাকে বাঁচাবার জন্যে। হাসপাতালে যে টাকাটার প্রয়োজন ছিল সেটুকু যাতে পাওয়া যায়।
মাসিমা, ওইটুকু মেয়ে এত বড় আত্মত্যাগ করেছে।
হ্যাঁ হ্যাঁ, ও যে গীতা বৌদিকে বড্ড ভালোবাসে, তাই বলছি ওর জীবনটা নষ্ট হতে দেবেন না। গীতাকে নিয়ে আসবেন, কেমন?
আমি আমি না যাই, গীতা যাবে। আর আমার মেয়ে যখন কথা দিয়েছে আপনাকে, আমার মেয়ে জানে কি করে কথা রাখতে হয়। আপনার আপনার নাতনির কিচ্ছু হবে না। রাবণের ঘর থেকে সীতামাকে ঠিক উদ্ধার করে নিয়ে আসবে। আমি আপনাকে কথা দিচ্ছি, ওর কিচ্ছু হবে না। আমি আমার মেয়ের পক্ষ থেকে আপনাকে কথা দিচ্ছি, আপনার নাতনির কিচ্ছু হবে না। মেয়েটাকে মেয়েটাকে বাঁচাস মা, নইলে যে নইলে যে আমি আমার এই জীবনটাকেই মেনে নিতে পারবো না। আমি আমি অগ্নিজিৎ মুখার্জির দান নিতে পারবো না, নিতে পারবো না, ওই দান আমি নিতে পারবো না।
তুমি চিন্তা করো না বাবা, একদিকে আছে বিয়ে আর একদিকে আছে ক্রাইম, মস্ত বড় অপরাধ। আর যে অপরাধের কবলে ছিলেন ওই অগ্নিজিৎ মুখার্জি।
গীতা।
হ্যাঁ বাবা, দু হাজার বাইশ নভেম্বর মাসের সমস্ত পেপারগুলো আমি খুব ভালো করে দেখেছি। দেখেছি বলা ভুল, ভালো করে আমি গবেষণা করেছি, আর তাতে আমি একটা ক্লু পেয়েছি।
কি?
বিশ্বেশ্বর বিশ্বেশ্বর মণ্ডল।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।